অভিযান আইপ্যাকের অফিসে, এই প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলগুলি কি বলছে শোনাবো আপনাদের।
এনফোর্সমেন্ট ডাইরেক্টরের বিষয়, ওদের তদন্তে বাধা পড়েছে, ওরা কিভাবে সেটাকে প্রতিহত করবে, ওরা কিভাবে রেসিপ্রোকেট করবে, সেটা সম্পূর্ণভাবে ইডির বিষয়, সেটা আমাদের কোনো বিষয় নয়। এটা পশ্চিমবঙ্গের সিআইডি নয় যে তৃণমূল কংগ্রেসের কোনো সহকারী শাখা সংগঠন। ইডি সিবিআই সম্পূর্ণ ভিন্ন স্বতন্ত্র সংস্থা, সরকারি সংস্থা, তারা বুঝবে, ইনকাম ট্যাক্স বুঝবে, ওটা আমাদের বিষয় নয়। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই তার ভাবমূর্তির কফিনের ওপরে শেষ পেরেকটা পুঁতে দিলেন। একটি রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি সংবিধানের শপথ নিয়েছেন, একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি সরাসরি একটি সরকারি তদন্তকারী সংস্থার একটি ফৌজদারি তদন্ত প্রক্রিয়ায় হস্তক্ষেপ করলেন। এটা অনৈতিক শব্দটা না বলাই ভালো, এটা সম্পূর্ণ আইন বহির্ভূত, অপরাধীদের আড়াল করার প্রচেষ্টা, তথ্য প্রমাণ লোপ, এবং তার সঙ্গে এই পুরো ব্যবস্থার সঙ্গে যে তৃণমূল কংগ্রেস সম্পৃক্ত হয়ে আছে, আজকে মুখ্যমন্ত্রীর এই ফাইল এবং হার্ড ডিস্ক নিয়ে চলে যাওয়া, সেই ঘটনাটাকে জনমনে প্রতিষ্ঠিত করে দেয়। কয়লা কেলেঙ্কারি এবং তার সঙ্গে হাওয়ালা, এই দুটো ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের বেশ কিছু নেতা জড়িত বা পুরো ব্যবস্থা এর সঙ্গে সম্পৃক্ত। আজকে মুখ্যমন্ত্রীর এই অফিসে হঠাৎ হানা দেওয়ায় একদম শিলমোহর লাগিয়ে তিনি চলে গেলেন। এই যে বৃহত্তর
এখন যিনি আপাতত ডিজিপি রাজীব কুমার, তৎকালীন পুলিশ কমিশনার কলকাতা, তার বাড়িতে যখন সিবিআই রেড করে কেন্দ্রীয় এজেন্সি, উনি সেখানে পৌঁছে যান। আজকে যা হলো, সাধারণত কোনো অপরাধ হলে কোনো ইনভেস্টিগেটিভ এজেন্সি তদন্ত করলে, পুলিশ বা আদালত কোনো বিষয় হাতে তুলে নিলে, এতদিন ধরে আমরা শুনে আসছিলাম law will take its own course, আইন আইনের পথে চলবে। এতদিন আমরা বলতাম মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তৃণমূলের নেত্রী, তিনি আইন নয়, তিনি বলতেন লাইনে চলবে, নাগপুরের সঙ্গে লাইন করে না দিল্লির সঙ্গে লাইন করে। আর এখন দেখলাম তিনি নিজেই বেআইনি এবং বেলাইনি কার্যকলাপ করছে। প্রতীক জৈন একজন নাগরিক, একজন ব্যবসায়ী, হতে পারে ভোট কুশলী বা ভোট ব্যবসায়ী। রাজীব কুমারের ক্ষেত্রে তাও ছিল যে সিটিং পুলিশ কমিশনার, সেই জন্য তিনি পৌঁছেছেন। এটা প্রাইভেট কোম্পানি, আইপ্যাকের মালিকানা কার? আমরা বারবার বলি এটা বেনামে অভিষেকের। কোনো কোথাও রেড চললে, মানে কলকাতা পুলিশ করুক, দিল্লি পুলিশ করুক, কোনো এজেন্সি করুক সরকারি, সেখানে সাধারণত ঘিরে নেওয়া হয়, কাউকে ঢুকতে বা বেরোতে দেওয়া হয় না। তাহলে এরপর থেকে এরকম হবে, কোথাও কলকাতা গেলে সব নাগরিকের অধিকার থাকবে, তাহলে একটা বেআইনি কাজ করা হলো।
আইপ্যাক বলি লাগায় অকশনটাকে, সেই অকশনের টাকা পৌঁছে দিতে হয় খোকাবাবুর ঘরে এবং দিদির ঘরে। এই আইপ্যাকটা এখন চালাচ্ছে খোকাবাবু। আইপ্যাক মাধ্যমে খোকাবাবু সারা বাংলা থেকে পয়সা কামাচ্ছে, পয়সা লুট করছে। এবার আমি প্রশ্ন করতে চাই দিদিকে যে ইডির জন্য, ইডির হামলাতে আপনি এত মাথা ব্যথা করছেন কেন? আপনি বিশেষ বিশেষ ক্ষেত্রে মাথা ঘামান। যখন নারদা কাণ্ডে আপনার রাজ্যের পুলিশকে জিজ্ঞাসাবাদ করার জন্য।